একদিন হঠাৎ নীল নদীর পানি শুকিয়ে গেল পানির অভাবে সারা দেশে হাহাকার পড়ে গেল দেশের মাতব্বরগণ ফেরাউনকে এসে বলল আপনি যদি নীল নদীর পানি প্রবাহিত না করে দেন তাহলে আমরা কেউই আপনাকে বলে মানব না ফেরাউন মহা চিন্তিত হয়ে পড়ল প্রজাদেরকে বলল তোমরা গড়ে যাও খুব শীঘ্রই নীল নদীতে পানি প্রবাহিত হবে দুঃখিত মনে একটা অশ্বে আরোহণ করে নীল নদীর তীরে পাহাড়ের একটি গুহায় প্রবেশ করে সিজদায় পড়ে পাকের কাছে প্রার্থনা করতে লাগলো হে প্রভু দয়ার সাগর আল্লাহ আমি তো তোমার সৃষ্টিজীব তোমার কাছে আমার করুণ আবেদন তুমি আমাকে বেঈজ্জত করো না তুমি তো মহাপীষ ইবলিশের প্রার্থনা কবুল করে তাকে অসীম ক্ষমতা দিয়েছ আমাকেও সে অসীম ক্ষমতা দান করো আমি শুধু ইহকালের সুখ বুক করতে চাই আমি আখেরাতের বেহেস্তের সুখ চাই না তুমি দয়া করে নীল নদীর পানিকে আমার বাধ্য করে দাও দুহাই তোমার প্রভু তুমি আমার প্রার্থনা কবুল করো ফেরাউন রোদন করতে লাগলো চুকের পানিতে তার বক্য বেসে গেল মুনাজাত শেষ করে দেখতে পেল কে যেন গুহার মুখে দাঁড়িয়ে আছে সে চমকে উঠল হায় তাহলে কি কোনো প্রজা আমার মুনাজাতের দৃশ্য দেখে ফেললো হ্রুদে অধীর হয়ে জিজ্ঞেস করলো কে তুমি এখানে এসেছ কেন সে বলল আমি আপনার কাছে একটি বিচারের জন্য এসেছি ফেরাউন গর্জে উঠে বলল বিচারের জন্য এখানে কেন আগামীকাল দরবারে যেও সে বলল তা হবে না এখানে আমার অভিযোগ শুনতে হবে ফেরাউন গুহার দ্বারে এসে উকি দিয়ে দেখে নীল নদীতে পানি পরিপূর্ণ হয়ে গেছে খুশিতে নেচে উঠল তাহলে পাক আমার প্রার্থনা কবুল করেছে ফেরাউন ওই লোকটাকে জিজ্ঞেস করল কি তোমার আবেদন সে বলল কোনো লোকে প্রভু যদি তার যাবতীয় সুখ শান্তির ব্যবস্থা করে দেয় তা সত্ত্বেও যদি সে লোক তার প্রভুর অবাধ্য হয়ে সে নিজেই প্রভু শাস্তে চায় তাহলে তার কৃ কীরূপ শাস্তি হওয়া প্রয়োজন রাউন বলল তাহলে সে অবাধ্য দাসকে নীল নদীর প্রাণীতে ডুবিয়ে মারা উচিত সে বলল তাহলে আপনি এই আদেশটি কাগজে লিখে আপনার নাম সই করে দিন ফেরাউন এই আদেশ লিখে নিজের নাম সই করে তার হাতে দিল চিন্তাও করলো না সে কী করেছে মানব রুবী জিব্রাইল আলহিস্লা সাল্লাম কাগজখানা নিয়ে চলে গেলেন এরপর থেকে ফেরাউনের আদেশে নীল নদীর জুয়ার বাটা হতো তার আদেশে কঠিন রুগী আরোগ্য লাভ করত তার বাড়িতে একটা গাছ ছিল সে গাছের ফুল ফল পাতা দিয়ে সব কঠিন রোগ আরোগ্য করতে পারত আল্লাহ পাক তাকে চারশত বৎসর হায়াত দান করেছিলেন এর মধ্যে তার কোনো রোগ সুখ হয় নাই তার কোনো মাল নষ্টও হয় নাই